একটা পরিবারের মেইন খুঁটি হলো একজন পুরুষ। সেই যদি হালুডুলু করে তাহলে এই পরিবার কখনো ঠিক থাকে না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকো। আমরাও তোমাদের আশীর্বাদে সবাই ভালো আছি। SR official পরিবারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। ঘুম থেকে উঠেই সকালে আজকে তাড়াতাড়ি করে যা বাসি কাজকর্ম ছিল সেরে নিয়েছিলাম। নিয়ে তারপর বিছনা টিছনা গুছিয়ে সব রেখে চলে গেছিলাম স্নান করতে। স্নান সেরে ঠাকুর পুজোটাও সেরে নিয়েছি। আজকে সকাল নটার ভিতরে আমার স্নান টান সব কমপ্লিট। কারণ হচ্ছে এত তাড়াহুড়া করার, আমি এক জায়গায় যাব, তো কোথায় যাব নিশ্চয়ই বলবো। তারপর গেলাম রান্না করতে, গিয়ে দেখি রান্নাঘরে অনেক জিনিস শেষ হয়েছে। তো তাড়াতাড়ি করে আবার নিচে নেমে গেলাম, গলির মুখে ভুসিমাল দোকানে গেলাম, গিয়ে যা যা ছিল না সব কিছু নিয়ে আসলাম। এসে তারপর আবার সাথে করে নিয়ে আসলাম দুটো ছেঁড়া পরোটা, আর সাথে পনিরের একটা সবজি দিয়েছে, আর দিয়েছে কাবুলি চানার ঘুগনি। এখন আবার টিফিন কিনে আনার কারণ হচ্ছে সকালে আজকে কিন্তু বেশি কিছু করিনি, একটুখানি ম্যাগি করেছিলাম। তো আমাদের ঘরে তো সবাই সকালবেলা ভাত খায় না, তো সকালে একটু ভারী টিফিন বানাতে হয়। তো রোজ দিনই রুটি সবজি করি, তো আজকে আর করলাম না, তাড়াহুড়ো যেহেতু ছিল তো ম্যাগি করেছিলাম। তো সবাই ম্যাগিও খুব বেশি একটু করিনি, একটু করেই করেছিলাম।
তো তার জন্য আর কি মানে বলছে সবাই খিদে পেয়ে গেছে। সবাই কি বেশির ভাগ আমার দীপই বলে মা খিদে পেয়েছে। ওর একটা নেশা থাকে, আমি দোকানে গেলে মানে কিছু একটা আনবো ওর জন্য। বাচ্চাদের যেমন হয়, সব বাচ্চাদের ক্ষেত্রেই হয়। তো নিয়ে আসলাম, দেখে তো খুব খুশি হয়েছে। তারপর দিলাম, ওকে দিলাম, আমিও অল্প খেয়েছি। খেয়ে তারপর দেখো জিনিসপত্রগুলো সাথে সাথে সব গুছিয়ে নিচ্ছি। আমার এবার একটা জিনিস কি জানো, এই যে জিনিস এনে রেখে দেওয়া, ফেলে রেখে দেওয়া, পরে করব পরে করব করলে না আর হয় না। আমার মনে হয় কি এনেছি সাথে সাথে গুছিয়ে নিলে কাজটা অনেকটা এগিয়ে যায় বা দেখতেও ভালো লাগে। যাই হোক, দেখো এদিকে আমি একটা এই প্লাস্টিক ব্যাগ দিয়ে দিলাম, দিয়ে এটার উপরে কৌটোগুলো রেখে রেখে জিনিসপত্রগুলো ডালছি। কারণ হচ্ছে এই যে টেবিলের উপরে ঢাকনাটা নয়তো নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, তার জন্য আর কি, যাতে নোংরা হয় না তার জন্য দিলাম। আর আজকে জানো আমি অনেক বৎসর পর খোলা দুধ নিয়ে এসেছি, মানে যেটা টিনে করে দুধ আসে ওই দুধটা নিয়ে আসলাম। তো লোকটা বলছিল, দোকানের মহাজন বলছিল অনেক ভালো দুধটা নিয়ে দেখেন। তো নিয়ে আসলাম, দেখি খেয়ে যদি ভালো হয় তাহলে এবার থেকে এভাবেই আনবো। দেখে মনে হচ্ছে দুধটা ভালোই হবে। আজ আগে তো আমার শাশুড়ি মা জানো এই দুধটাই দোকান থেকে আনতেন কিনে, দু টাকা দু টাকার দুধ আনতেন, দু টাকার চা পাতা, দু টাকার চিনি, এই করে করে আনতেন। কিন্তু দু টাকার দুধ কিন্তু অনেকবার চা খাওয়া যেত। আজকের থেকে ধরো কুড়ি বছর আগের কথা বলছি। যাই হোক, তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপর আমি দেখো এদিকে চলে এসেছি। এসে আমি ডালটা গ্যাসে চাপিয়ে দিলাম, ডাল সিদ্ধ হতে থাক। আর এদিকে ভাতটাও আমি চাপিয়ে দেবো। তো ভাত ডাল হয়ে গেলে এদিকে একটুখানি বেশি কিছু রান্না করব না আজকে, একটুখানি ভেন্ডি আলু ভাজি করব ডালের সাথে। আর কালকে যে মাছ রান্না করেছিলাম মাছ তরকারি আছে, এটা গরম করে নিয়েছি। আজকে এই দিয়েই খাওয়া হয়ে যাবে। দীপ তো খাবে না মাছ, ও ডাল আলু ভাজি দিয়ে খেয়ে নেবে। ও তো ভীষণ খুশি আজকে ডাল আলু ভাজি। যাই হোক, কারণ আমি ওই যে বললাম যাব, আমার দুটোর মধ্যে যাওয়ার কথা আছে, একটু পার্সোনাল কাজে যাব। তো কিসের জন্য যাচ্ছি আমি আর বলছি না, একটু পার্সোনাল কাজ আছে তার জন্য আর কি। তো দুটোর মধ্যে যাওয়ার আমার কথা, দেখি যদি সারতে পারি দুটোর মধ্যে, দুটোর মধ্যে গেলেই ভালো হয়, তার জন্য আর কি তাড়াহুড়া করছি। তো এইদিকে দেখো আমি ভাতটা চাপিয়ে দিলাম, দিয়ে তারপর বাকি আরও টুকিটাকি কাজ আছে ওগুলো করে নেব।
তারপর ভাজিটা করে নেব, করে আস্তে ধীরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর দীপকে নেব না, দীপ ঘরেই থাকবে, আমি একাই যাব। আচ্ছা, তো ওই যে বললাম, শুরুতেই বললাম, একটা সংসারের খুঁটি হলো পুরুষ। পুরুষ যদি এলোমেলো হয়ে যায় তাহলে সংসারটাই এলোমেলো হয়ে যায়। সেই কথাটা আমি আমার নিজেকে দিয়েই বলছি, কাউকে দিয়ে বলছি না। আমার সংসারটাই দেখো না, আমার বর যদি আজকে ঠিক থাকতো তাহলে আজকে আমার ভাড়া বাড়িতে থাকতে হয় না। জীবনে অনেক টাকা পয়সা রোজগার করেছে, কিন্তু সংসারের প্রতি সেই রকম কোনো টান নেই। সেরকম যে সঞ্চয় করা বা ভবিষ্যৎ চিন্তা করা, ছেলে মেয়ের ভবিষ্যৎ চিন্তা করা, সেরকম কোনো কিছুই নেই। আমি কথাগুলি বলতে চাইছিলাম না, আর এতদিন থেকে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, কিন্তু কোনো দিন আমি কিন্তু এই কথাগুলি বলি না, কিন্তু আজকে আমি বলছি তোমাদের সাথে, কারণ তোমাদের সাথে তো দুঃখ সুখ সব কিছুই শেয়ার করি, তাহলে আজকে ভাবলাম একটু দুঃখও শেয়ার করি, তার জন্য বলছি কথাগুলো। জীবনে মানুষটা জানো, মানুষটাকে যে এতটাই খারাপ আমি সেটাও বলতে পারবো না, কারণ মানে কি করে বলবো খারাপ, সেরকম মানে বুদ্ধি জ্ঞান একটু কম আছে, সরল সোজা বলতে পারো, একদম সরল সোজা সিধা সাদা মানুষ, যে যেরকম বলে সেরকমই শুনে। তো জীবনে অনেক টাকা পয়সা রোজগার করেছে, করে কি করেছে, সবসময় মা ভাই বোন ভাগ্না ভাগ্নি ওদেরকে দেখেছে, কিন্তু নিজের যে ছেলে মেয়ের ভবিষ্যৎ, ছেলে মেয়ে বড় হবে, পড়াশোনা করতে হবে, টাকা পয়সার প্রয়োজন পড়বে, এইসব কখনো ভাবেনি। আর আমি যখন বলতাম তখন আমার কথায় একদমই পাত্তা দিত না। তো এই করে করে কি সংসার কি আর ঠিক থাকে বলো? এই করে করে যখন দেখেছি কোনো কিছুই কুল কিনার নেই, তখন আমি কাজে বেরিয়ে পড়লাম, তখন আমার বাধ্য হয়ে কাজ করতে লাগলো। কিন্তু দেখো আজকে না করলো বাড়ি, না করলো ঘর, কোনো কিছুই করলো না, শুধু কষ্ট করে ছেলে মেয়েগুলিকে মানুষ করছি, ওইটাই, আর কিচ্ছু নেই। তো আজকে মাস ফুরালে ঘর ভাড়া দিতে হয়, তাহলে একজনের বাড়িতে থাকতে দেবে, তাই না? ঘর ভাড়াটা না দিলে কি থাকতে দেবে? কারো বাড়িতেই জায়গা দেবে না। মাস ফুরালে এত এত টাকা ঘর ভাড়া দিতে হয়। ওই তার জন্যই বললাম আর কি, যে ঘরের খুঁটি যদি ঠিক থাকে তাহলে সব কিছুই ঠিক থাকে। তো কি বলবো বলো, সব পুরুষ তো সমান হয় না। তো আমার কথাটা যদি একটু শুনতো তাহলে আজকে ভালোভাবে জীবনটা কাটাতে পারতাম। ওইটাই অনেক সময় খুব দুঃখ লাগে আর কি। আর অনেক সময় আবার ভাবি আমার ভাগ্যে নেই তার জন্য হয়নি, এইসব এত চিন্তাধারা করে লাভ নেই। ভাগ্যে যদি হয় কখনো, যদি ছেলে যদি কোনো দিন বড় হয়ে করে তো করবে, না করলে তো আমার জীবন তো এইভাবেই কেটে যাবে ভাড়া বাড়িতে থেকে থেকে, ওই আর কি। তো অনেক কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করে নিলাম মনের কথা। আর দেখো না কত বলি মানুষটাকে যে ক্যামেরার সামনে আসার জন্য, ব্লগ করার জন্য, ওইসবের মধ্যেও রুচি নেই। আমাকে বলবে তুমি করো, তোমার যা ইচ্ছে তা করো, কিন্তু আমাকে বলবে না। ওই ধরনের একটা সিধামাটা মানুষ আর কি, যেরকম থাকে ওরকম। তো যাই হোক, দেখো এইদিকে আমি বাসনপত্রগুলো গুছালাম। ওই যে গেছিলাম, গিয়ে আসলাম সাড়ে চারটায় এসে ভাত খেয়েছি, জানো রান্না করে ভাত খেতে পারি নাই, চলে গেছিলাম। এসে তারপর ভাত খেলাম, খেয়ে তারপর বাসনপত্র ধুলাম, এগুলি আর গুছাই নেই, একদম শরীরটা ভালো লাগছিল না। তো এখন বাসনপত্রগুলি গুছালাম, একটু মুছে টুছে রাখলাম, রেখে এখন দেখো আমি দুটো রুটি করে নিচ্ছি। রুটির সাথে একটুখানি ঢেঁড়স ভাজি করব, আর ওদের জন্য একটুখানি ভাত রান্না করব, আর একটুখানি আবার আলু ভাজি করব। ভাত ডাল, দুপুরে ডাল আছে, ডাল আলু ভাজি দিয়ে খেয়ে নেবে ভাত। আর এই দেখো আমার জন্য করলাম রুটি আর ঢেঁড়স ভাজি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যেও, আমার ভীষণ ভালো লাগবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা কোনো ব্লগের সাথে। টাটা, গুড নাইট সবাইকে, লাভ you.